স্বামী বলে দিল তেলাপিয়া মাছ রান্না করব অল্প মশলাতে, বাট খেতে যেন অসাধারণ হয়। হ্যালো এভরিওয়ান, আমি হলাম সুমনা। কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ সেরে সোনাইকে স্কুলের জন্য রেডি করিয়ে দিলাম। ও নিচে গিয়ে দাঁড়িয়ে আছে, ওর স্কুলের গাড়ি আসবে সেজন্য। এই তো গাড়িও এসে পড়লো। এখন সোনাই তাড়াতাড়ি করে গাড়িতে উঠে স্কুলে চলে যাবে। তবে তাড়াহুড়ার জন্য সোনাইয়ের ঘর থেকে যাওয়াটা আমি আর শ্যুট করতে পারিনি, তাই এখান থেকে যাওয়াটাই আমি ভিডিও করে নিলাম। এই তো এখন সোনাই চলে যাবে, তারপরে আমিও চলে যাব আমার সংসারের কর্মতে। তবে তার আগে স্নান করে পুজো দিয়ে আমি আমার কিছু কাজ সেরে নিলাম, তারপরে কিন্তু রান্না করতে গেছি। এই তো সোনাই চলে গেল। এখন চলুন ডাইরেক্ট চলে যাওয়া যাক রান্নাঘরে। কিন্তু রান্নাঘরে যাওয়ার আগে তো কত কাজই করে নিলাম, সেটা তো বললামই। এখন রান্না করব হলো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এইদিকে আমি একটা কড়াই বসিয়ে চুলাটা ধরিয়ে দিলাম, কারণ যেহেতু আমি স্টিলের কড়াইতে রান্না করি, এটা একটু আগে চুলার মানে ছেড়ে গরম করে নিলে, মানে সিজলিং যাকে বলে, সেটা করে নিলে মাছ একদম কড়াইয়ের সাথে লাগে না। তো স্টিলের কড়াইতে রান্না করলে কিন্তু লেগে যাবে লেগে যাবে এই একটা ভয় থাকে, বাট এভাবে রান্না করলে কোনো কিছুই আর স্টিলের কড়াইতে লাগে না, আর খুব সুন্দরভাবেই রান্না করা হয়ে যায়। এই তো এদিকে মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। তেলটা একটু গরম হোক, এর ফাঁকে আমি আলুগুলো কেটে নিই, কারণ আলু দিয়ে আমি আজকে রসা রান্না করব, তবে একটু হালকা ব্যতিক্রমভাবে। তো তিনটা আলু নিয়েছিলাম দেওয়ার জন্য, পরে ভাবলাম যে রাতে সোনার বাবা খাবে না, হঠাৎ করে মনে পড়লো সে কথা, তাই একটা আলু রেখে দিলাম। এই তো দুটো আলু আমি এভাবে চার টুকরা করে কেটে নিলাম। এই তো চার টুকরা করে আট টুকরা হলো। এখন আলুগুলো ধুয়ে জল দিয়ে রেখে দিব যেন কালো না হয়। আর এখানে আমি পেঁয়াজ নিলাম, তো পেঁয়াজটাও আমি কুচি করে কেটে নিব। ছোট মাছ রান্না করব সেটার জন্য। আর ওদিকে মাছ ভেজে নিচ্ছি, তো মাছ কষিয়ে নিব। তো মাছটা একটু ভালো মতো কড়া করে ভেজে নিব। রসাতে কড়া করে মাছ ভেজে দিলে খেতে আরও বেশি টেস্ট হয়। এই তো কাটাকুটি শেষ, এখন এই মাছগুলো উঠিয়ে নিব। আর এই যে ধমসা একটা মাথা, এটাও আমি একটু কড়া করে ভেজে নিব। ওইদিকে ছোট মাছ রান্না করব, সেটার জন্য বেগুন আর আলু কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, সেটাই এখন কড়াইতে দিব। তাড়াহুড়ার মধ্যে আমি চুলাটা জ্বালিয়ে নিয়ে তারপরে এগুলা দিচ্ছি, তবে এটা না আমি মেখে রান্না করব। তো পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তবে রান্না করতে গেলে অনেক ভুল হয়ে যায়, সেটা অফ ক্যামেরাতেই থাকে, তা আপনাদের সাথে শেয়ার করি না। তবে আজকের এটা আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখুন তাড়াহুড়া করতে গেলে অনেকটা ভুল হয়ে যায়। মাছ কষানোর পরে এখানে আমি তেলের মধ্যে জিরা, এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে আলুগুলো দিয়ে লবণ দিয়ে ভালোভাবে আলুটা ভেজে নিব রসার জন্য।
আলু যত ভালো করে ভাজা হবে রসার টেস্টটাও দ্বিগুণ বেড়ে যাবে। আর হ্যাঁ, এটাকে বড় মাছ দিয়ে এরকম আলু দিয়ে ঝোল রান্না করলে সেটাকে রসাই বলি, তাই বারবার আমি এখানে রসাই বলছি। তবে অনেকে ঝোল বলে থাকে, তরকারি বলে থাকে, বাট আমরা সবসময় রসা বলি, তাই সেটাই অভ্যস্ত, সেটাই বললাম। এখানে আমি পেঁয়াজ কুচি, হলুদ, লবণ দিয়ে তারপরে লঙ্কা কেটে দিলাম। এখন সামান্য তেল দিয়ে ভালো মতো মেখে নিব ছোটো মাছের তরকারির জন্য। ছোটো মাছ বলতে কাচকি মাছ রান্না করব। কাচকি মাছটাও ধুয়ে পরিষ্কার করে ছাঁকনিতে ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই এখন দিয়ে আলতোভাবে মেখে আমি তো চুলাটা জ্বালিয়ে দিলাম আর ঢাকনা দিয়েও ঢেকে দিলাম। আর মিডিয়াম টু লোতে রেখে দিলাম যেন ওটা ওর মতো হতে থাকুক। এদিকে আমার আলুটাও দেখে নিচ্ছি বারবার, আলুটা যেরকম লালচে করে ভাজা মানে হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে এখানে সামান্য একটু জল দিয়ে দিব, মশলাটা যেন পুড়ে না যায়। তারপরে ফ্রিজ থেকে নিয়ে আসবো হলো বেশ পরিমাণে টমেটোর কিউব। টমেটোর কিউবটা দিলেও খেতেও যেমন ভালো লাগে, দেখতেও খুব সুন্দর হয়, কালারটাও অসাধারণ হয়। তো ভালো মতো মশলাটা এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। এর তো দেখুন কি সুন্দর কালার এসেছে আর মশলা থেকে তেলটাও একদম সুন্দর মতো ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব, রসাতে যতটুক আর কি ঝোলের প্রয়োজন ততটুক। এই তো দিয়ে দিলাম। তো বেশি ঝোল দিব না, কমই রান্না করব। এই তো ওদিকে ঝোলটা ফুটতে থাকুক আর এদিকে আমার কাচকি মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আরেকটু আমি রান্না করে নিব, তারপরে নামিয়ে নিব। এখানে কিন্তু খুবই সামান্য পরিমাণ আমি জল অ্যাড করেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই তো এখন ওটা হতে থাকুক। এদিকে আমার ঝোলটাও ফুটে গেছে। আমি একটা আলু এরকম ঘুটনির সাহায্যে ভেঙে দিব, যেন ঝোলটা আমার একটু গাঢ় গাঢ় হয় সেটার জন্য। এই তো তারপরে মাছের টুকরোগুলো দিয়ে দিব, দিয়ে ভালো মতো নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর এরকম রসা খেতে খুবই খুবই ভালো লাগে। তবে বিয়েবাড়ির রসা বা বড় বড় অনুষ্ঠানের রসার সাথে ঘরের রসাটার কিন্তু একটু ডিফারেন্স থাকে। তো এই তো মাছ আর ঝোল ফুটে গেছে। নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিব। এখন তো এটা নর্মাল হয়ে গেল। এর সাথে আমি যে কাসুরি মেথিটা একটু হাতে ডলে গুঁড়ো করে দিয়ে দিব, এতে টেস্টটা খুবই অসাধারণ হবে। তো সোনাইয়ের বাবা কিন্তু খেয়ে বলেছে তরকারিটা খুবই স্বাদ হয়েছে আর ফ্লেভারটাও একটু অন্যরকম এসেছে। আপনারা অবশ্যই এভাবে দিয়ে খাবেন, ভালো লাগবে। এই তো চুলাটা বন্ধ করে রেখে দিলাম। তারপর এখন বাটিতে সার্ভ করে নিব। তো দেখুন রসার কালারটা কি সুন্দর এসেছে আর খেতে তো অসাধারণ হয়েছে। তারপর সোনাইকে খাবার খেতে দিয়ে দিলাম, কারণ সোনাইয়ের বাবা পরে আসবে, ও তো আর এতক্ষণ ওয়েট করবে না, যেহেতু বাচ্চা মানুষ। তো ওকে আমি সুন্দর মতো থালাটা সাজিয়ে দিলাম খাওয়ার জন্য। আর হ্যাঁ, আলু ভাজি করেছিলাম সকালে নাস্তার জন্য, একটু আলু ভাজি বেশি ছিল, তো সোনাই বলল ও ভাত দিয়ে খাবে, ওকে দিয়ে দিলাম।
আর এই যে মাছের তেল বের হয়েছিল, সেই তেল দিয়ে ওকে বোড়া ভেজে দিয়েছি, সেটাও ও খাচ্ছে। এই তো সোনাইয়ের খাবার খেতে খেতেই আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করে দিব। ব্লগের কোনো কিছু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও এই কাজটি করেননি আশা করি তারাও করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।